Hello viewers, welcome to my another new video. So viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভিউয়ার্স আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, সবাইকে ঈদ মোবারক। আর যারা যারা ঈদের ব্লগটা দেখতেছেন তারা তো অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলেন ভিউয়ার্স ঈদের নামাজে চলে যাই। ভিউয়ার্স, মামা দেখতে পাচ্ছেন চলে আসছে, ঈদ মোবারক। আমরা হচ্ছে ভিউয়ার্স এখন মনে করেন এখন তো কোলাকুলি করা যাবে না, ঈদের নামাজের পরে আর কি কোলাকুলি করতে হবে। তো পাঞ্জাবিটা মামা কেমন হয়েছে আমার? সুন্দর হয়েছে। সুন্দর হয়েছে না মামা? পাঞ্জাবিটা কিন্তু জোস হয়েছে বুঝছি। তো ভিউয়ার্স রওনা দিয়ে দিছি, আমার আরেকজন মামা। তো তো আমরা হচ্ছে মামাদের সাথে আজকে এবার ঈদ উদযাপন করতেছি। তো রওনা দিয়ে দিলাম ঈদগার ঈদগার জন্য। হচ্ছে ভিউয়ার্স পড়তে হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ঠিক আছে, তো আমরা যাচ্ছি আর দোয়াটা পাঠ করতেছি, তো সবাই দেখতে থাকেন। সো আমরা হচ্ছে এখন অর্ধেক পৌঁছায় গেছি। আমাদের ঈদগাহ হচ্ছে বাসার থেকে অনেকটাই দূরে প্রায়। তো দেখতে পাচ্ছেন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। সো ভিউয়ার্স, ইনশাআল্লাহ আমরা ঈদের নামাজ শেষ করব। ঈদের নামাজ শেষ করে আমরা হচ্ছে কবর জিয়ারত করব। কবর জিয়ারত করে তারপর আমরা বাসায় যাব। গিয়ে আমরা আমাদের ফার্স্ট অফ অল সালাম করব আমাদের মা অথবা বাবা যারা জীবিত আছেন তাদেরকে, আর যারা মৃত তাদের জন্য তো অবশ্যই দোয়া করব। কবরবাসীরা ভিউয়ার্স এই দিনে আমাদের জন্য অপেক্ষায় থাকে যে আমরা কখন তাদের কবরের সামনে গিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব তাদের জন্য।
ব্যক্তিরা পূত পবিত্র হওয়ার জন্য আল্লাহর রাস্তায় দান করেছেন। সুবহানাল্লাহ। আর দানের একটা মাধ্যম হলো, আমরা জানি, মাহে রমজানুল মুবারক মাস।
সো ভিউয়ার্স, ঈদগায় চলে আসছি। এখন হচ্ছে একটা ভালো জায়গা টাকা দেখে বসতে হবে। সো চলেন বসা যাক।
রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত প্রসারিত করলে বলতে লাগলেন, কাঁধের মধ্যে যে রুমালটা ছিল এত প্রসারিত করলেন মানুষদেরকে দেখে রুমালটা কাঁধ থেকে নিচে পড়ে গেল। সুবহানাল্লাহ বলেন। তাহলে মাহের জন্য কেবলমাত্র তাদেরকে জাহান্নামের আগুন থেকে দূরে রাখা হবে।
ওই জায়গায় এই জায়গায় ইয়া করো, এখানেই সেটিং করো। আমি জুতোটা রেখে আসি।
আমরা অনেক সময় অনেক কাজ করি লোক দেখানো, আমরা এটা যেন না হয়। আলহামদুলিল্লাহ, যথাসময়ে পূর্ব নির্ধারিত অনুযায়ী যথাসময়ে ঈদের জামাত করা হবে। সাতটার সময় বেজে গেছে, যারা এদিক সেদিক আছেন দয়া করে তাড়াতাড়ি চলে আসুন। মনে মনে তাকবীর করুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এই যে আমার দুটা আছে, আমার দুটা আছে।
আল্লাহ তাআলা আমাদের এই মাস এক মাস
ঈদের নামাজ এখন নির্দিষ্ট জায়গা ঠিকই তো আছে।
জি আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান করবেন আমাদের কেন্দ্রীয়
সো ভিউয়ার্স, আমরা বসে পড়ছি। এই যে আমার মামা, এই যে আরেকজন আমার কথা আমরা বসে পড়ছি এখন।
কি বলেছেন? নিশ্চয় যারা ইমানদার তারা করবে ভালো কাজ। উলাইকা আসহাবুল জান্নাহ, আমি সেই সকল ব্যক্তিদের জন্য ডান পাশে রাস্তা সহ রাস্তা সহ রাস্তা সহ কাপড় করেন।
এটাই এটাই ঠিক আছে। দাও এটা আমার কাছে দিয়া কোলাকুলি সারালো। করতাছি করতাছি, তোমরা সারালো তোমরা সারালো। ওয়েট ওয়েট শেষ করে মাত্র বাসায় আসলাম। অ্যান্ড বাসায় আসছি এখন হচ্ছে দেখতে পাচ্ছেন এই গেঞ্জিটা ঈদের মধ্যে নিছি, নতুন এই গেঞ্জিটা ভিউয়ার্স আমার। আর আমি হচ্ছে আপনার এখন কিছু খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ভিউয়ার্স আপনাদের সঙ্গে আবার কথা হবে। সো let's go, চলেন দেখে আসি কী কী রান্না করছে বাসায়। ওকে, সো এই যে দেখেন আমার জন্য ডিশ রেডি করে রাখছে। আমি আইসাই দেখি আমার জন্য ডিশ রেডি করা, এত বড় একটা মুরগির পা, অর্থাৎ মুরগির লেগ পিস, আর হচ্ছে পোলাও, সাইডে লেবু দিয়ে সুন্দর করে আমার জন্য ডেকোরেশন করে রাখছে। আমি নামাজ থেকে আইসা হাত মুখ ধুলাম, একটু ফ্রেশ হলাম, গেঞ্জিটা পরছি নতুন, পরে আইসা দেখি যে আমার জন্য ডিশ রেডি। কি রান্না করছে দেখছেন, কি সুন্দর গার্নিশ করে দিচ্ছে আবার পাশ দিয়া, অস্থির তাই না? এখন এটা আমি আস্তে আস্তে খাবো। আমি পাইছি আপনাদেরকে দেখাচ্ছি।
তো এটার মধ্যে আপনার এই কয়েক টাকা সালামি পাইছি, এগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে আছে পাঁচশো কচকচা নোট, বুঝতে হবে কিন্তু, ঠিক আছে? এই দুর্মারস কেন এই বেটা, পাঁচশো এখানে আরো আছে, ঠিক আছে? এনে অনেক টাকাই আছে প্রায়, দেখতেছেন? এগুলো কিন্তু সব সালামি পাইছি, সালামির টাকা কিন্তু ভিউয়ার্স, এগুলো সব সালামির টাকা, ঠিক আছে? এগুলো সব সালামির টাকা। এখন হচ্ছে আমার মা বাকি আছে, তারপর হচ্ছে আমার মামা দিছে এটা, আমার মামার মামি দিছে, আরো অনেকেই দিছে মোটামুটি, ঠিক আছে? সো আজকের ভ্লগ এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক দিবেন, অ্যান্ড স্টে ওয়াচিং।